হাতের এই পাঁচটা আঙুল যেমন সমান না, তেমনি নারী নির্যাতন মানে কেবলমাত্র কিন্তু গৃহবধূ নির্যাতন, এইটা ভাবলে ভুল হবে। ধন্যবাদ, তোমরা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। রাজবংশী ডায়েরি ঘরে তোমাকে যে আর একবার শুভেচ্ছা জানান। আর যদি নয়া হয়ে থাকেন, এই ভিডিও কান দেখতে দেখতে যদি ভাল লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি নয়া ভিডিও পাবার চান চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করা থাকলে মোর ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা পাবেন। আর ভিডিও কেমন লাগিল অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, তোমার মতামত মোটে খুবই গুরুত্বপূর্ণ। তো বৌমা মানেই গৃহলক্ষ্মী না হয় আর শাশুড়ি মানেই যে ডাইনি না হয়, কেন কথাটা কবা হচ্ছে? চলো মূল আলোচনা। আমার সমাজত নারী নির্যাতন নিয়ে হাজারটা আলোচনা হয়েছে, হাজার গল্প, উপন্যাস, কবিতা, নাটক, থিয়েটার চর্চা হয়েছে, সিনেমা হয়েছে, কিন্তু শ্বশুরি নির্যাতন নিয়ে কিন্তু খুব একটা আলোচনা হয় না। ইদানিংকালে নন্দিনীদি, আমার মাননীয় নন্দিনীদি পুরুষ নির্যাতন নিয়ে মুখ খুলছেন, আলোচনা করেন পুরুষের জ্বালা যন্ত্রণা নিয়ে, সমাজের মানুষের আইসে যে না পুরুষও নির্যাতিত হয় এই বিষয়টা নিয়ে আলোচনা করে। কিন্তু শ্বশুর শাশুড়ি যে নির্যাতনের শিকার হয় বৌমালার হাতত, সেই বিষয় নিয়ে কিন্তু খুব একটা আলোচনা হয় না। কিন্তু আমরা গ্রাম বাংলায় থাকি তো যেহেতু, সেই হিসাবে কিন্তু খেয়াল করি যে গ্রামের কতগুলা বয়স্ক মহিলা, বিশেষ করে পঞ্চাশোর্ধ্ব মহিলা, পঞ্চাশ ষাটোর্ধ্ব মহিলা বৌমার হাতে নির্যাতিত হয়, সে দৃশ্যগুলা বর্ণনা করা যায় না, খুব কষ্ট লাগে। যাই হোক, আমার খুশির ভাণ্ডার দাদা কিন্তু এই নিয়ে কাজ করে হচ্ছে যে বয়স্ক মানুষগুলা দুই বেলা দুই মুঠো খাবার পানা উমের পাশত দাঁড়িয়ে হচ্ছে। দেখো এই যে ভদ্রমহিলা ছয় সন্তানের জননী, তা সত্ত্বেও আজকে কিন্তু কোটে আছে, আজকে আছে একটা শ্মশানের বারান্দাত। কোনোদিন ভাত জোটে, কোনোদিন জোটে না। কাউ যদি হোটেল থেকে খাবার কিনে টিনে দেয় বা নিজে কোনোটে টাকা টাকা জোগাড় করিয়ে যদি কারো দয়া যদি হোটেল থেকে খাবার আনে পায় তাহলে খায়, নাহলে কিন্তু এই যে মুড়ি বিস্কুট এগুলো খায় দিন কাটায়। এই হচ্ছে আমার সমাজের পরিস্থিতি। এগুলো তো গেল দু একটা ঘটনা যেগুলো সামনাত আইসে খুশির ভাণ্ডার দাদার দৌলতে সামনাত আসছে এই রকমের ঘটনা। আর একজন আর একজন মানুষ, এই দেখো ইমের বেটা থাকে কিন্তু ভালো ঘরত থাকে, অথচ ইমরে থাকে ত্রিপালের ঘরত। ইমের বলে দুই বছর থেকে বলে মাংস খায় না। এই বয়স্ক মানুষটা গত দুই বছর থেকে মাংস খায় না, বেটা অথচ বউ বাচ্চা নিয়ে সুখে আসছে। তাহলে সমাজত কি হয় না শাশুড়ি নির্যাতন, শ্বশুর নির্যাতন, এগুলো কি হয় না? এগুলো কেন মুই করলাম শ্বশুর নির্যাতন শাশুড়ি নির্যাতন কথাটা কেন করলাম? কারণ সন্তান সন্তানে থাকে, একটা অন্য বাড়ির মেয়ে আসিয়া সন্তানক আলাদা করে বাবা মারতে থাকে, এইটা মানো কিংবা নাই মানো, এইটা কিন্তু হয়ে থাকে, বাস্তবে হয়ে থাকে। তোমার আশেপাশে খানিক চোখ মেলে দেখবে না, হাজারটা এমন উদাহরণ পাবেন। একটা ঘটনা কম, বেটার বিয়া দেওয়ার জন্যে মায়ের কত আশা আকাঙ্ক্ষা, সেই বেটার বিয়া হয় ঢাক ঢোল বাজেয়া, তারপরে বৌমা এসে সোনার গয়না টয়না দিয়ে বৌমা বরণ করি ঘরত তোলে, তারপর সেই বৌমা শাশুড়ির সাথে অ্যাডজাস্ট করির পায় না। কারণ আমার এই এই জেনারেশন, আমার এই ইয়ং জেনারেশন অ্যাডজাস্ট কথাটার সাথে পরিচিতই না। আমার এই ইয়ং জেনারেশনটা এত একটা বাজেভাবে বড় হওয়া হচ্ছে, বাজেভাবে বড় হই হসি আর কি আমরা, মুই নিজেরও কথা কম, যাই হোক, আমরা অ্যাডজাস্ট কথাটা আমার জীবনের তালিকা থেকে বাদ দিয়ে দিছি। তার ফলে কি হয়, এই বয়স্ক মানুষগুলোর সাথে আমরা ভদ্র আচরণ, নম্র আচরণ করে পাই না। তো যাই হোক, একটা মেয়ে শ্বশুরবাড়ি যায়, শ্বশুরবাড়ি যায়া ওই বাড়ির লোকগুলোর সাথে দুর্ব্যবহার করে। আর এলাকার বাবা মা কিন্তু শিখায়ও না যে বাড়ি যাব ওইটিকার লোকের সাথে মেলামেশা করে থাকার চেষ্টা করব। এলা শিখায় কি যে না, ওই বাড়িটা তুই গেছিস ওইটা তোর অধিকার, তুই যা করবো তাই হবে। এই রকম কুশিক্ষা দেওয়া কিছু কিছু বাবা মা আছে, যে বাবা মায়ের জন্যে গোটা সংসারটা তছনছ হয়ে যায় এবং বাড়ির ছেলেটা মেরুদণ্ডহীন হয়া আজকে বাবা মায়ের এমন দুর্গতি হয়। তো শ্বশুর শ্বশুরি নির্যাতন কথাটা ভুল না, এইটা নিয়েও জানো না আইন আছে কি না। আর বৃদ্ধাশ্রম তো আছে শহর এলাকাত, যেহেতু গ্রামের এলাকাত সাধারণ মানুষের অত টাকা নাই বৃদ্ধাশ্রম যায় রাখিবে, তো ইমরা ভিক্ষা করি খায়, ইমার দুর্বিষহ দিনের হিসাব খালি ইমরাই জানে। আমরা এই নরম গদিত বসি আমরা ইমার দুর্বিষহ দিনের কথা চিন্তাও করি পাই না। আর নরম গদিত কি, নরম গদিত বসি থাকা বুড়িটাও তো তোমার পাশের বাড়ির বুড়িটাও সিরিয়াল দেখে টাইমে টাইমে খাবার খায়, তারও যে কি দুর্গতি। গোড় যায় এখানে গল্প করবেন দশ মিনিট যে কাকিমা কেমন আছেন, জেঠাই কেমন আছেন, মাসি পিসি যাই হোক যে সম্বন্ধ হোক একটা সম্পর্ক ধরিয়া দেখে কবেন যে কেমন আছেন, তোমার মনের খবর কি, তাইলে দেখবেন কত how how করে কান দিয়া তোমরা মানে উমার মনের কথা বুঝির পাবেন। হয়তো কবে না, হয়তো প্রকাশ করবে না, কিন্তু তোমরা জানির পাবেন উমরা কত কষ্টে আছে। আর সেই জন্যে দায়ী আমার ইয়ং জেনারেশন। শাশুড়ি মানেই ডাইনি না, কিন্তু হাতের পাঁচটা আঙুল কোনোদিনও সমান না।